হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Adhara. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আমার হানিমুন ট্যুরটা শেয়ার করব। তো 6:30টার দিকে আমাদের গাড়ি চলে আসছে, সবার সাথে বিদায় নিয়ে চলে গেলাম। যাব হচ্ছে এয়ারপোর্ট। এখন আমাদের ফ্লাইট ছিল 9:30টার দিকে। তো আমরা রওনা দিয়ে দিই। এত কুয়াশা ছিল যে সামনে কি একটা মানুষ যাচ্ছে না কি যাচ্ছে সেটা বোঝার উপায় ছিল না। কোথায় যাচ্ছি জানতে চাবেন না? যাচ্ছি হচ্ছে কক্সবাজার। তো আমার এই পুরো ব্লগটি আপনারা দেখবেন, আশা করি আপনাদের থেকে খুবই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, সুস্থভাবে ভালোভাবে এসে পড়লাম আমরা আমাদের গন্তব্য স্থানে, এয়ারপোর্ট। তো এখানে আপনাদের ভাইয়া সব কিছু দুই ব্যাগ আরও যা যা ছিল বুঝে নিল। তো এরপর আমরা আমাদের ব্যাগ চেকিংয়ের জন্য দিয়ে দিই। তারপর আমরা আমাদের টিকিট নিতে এসে পড়লাম, আমাদের ব্যাগগুলোও দিয়ে দিলাম প্যাকেটিংয়ের জন্য। তো আলহামদুলিল্লাহ টিকিটগুলো হাতে পেয়ে গেলাম। তো আমি তো যাবো এবার ফার্স্ট টাইম, আমার এক্সাইটমেন্ট খুবই কাজ করছে প্লেনে উঠলে কীরকম লাগে। আপনাদের ভাইয়া আর ফার্স্ট টাইম না, ও এর আগেও উঠেছে। তো এখানে আমি আমাদের জুতা, ব্যাগ, জুয়েলারি যা যা ছিল সব কিছু দিয়ে দিলাম চেকিংয়ের জন্য।
তারপর হচ্ছে ভিতরে গিয়ে ওয়েট করি কখন প্লেন আসবে, আমি অপেক্ষা করছি। অপেক্ষা করতে করতে আমার ক্ষুধা লেগে যায়। এরপর আপনাদের ভাইয়া আমার জন্য কলিজা সিঙ্গারা নিয়ে আসলে, জাস্ট এত মজা। তো দেখতেই পাচ্ছেন বাইরে কি পরিমাণ কুয়াশা পড়েছে। সেদিন যাদের 7:30টার দিকেও ফ্লাইট ছিল, সেদিন তারা আমাদের সাথে 9:30টার দিকেই যায়। এরপর হচ্ছে আমি বাস দেখে বলছিলাম কখনই বড় বড় বাসগুলো আমাকে নিতে আসবে, প্লেনের কাছে নিয়ে যাবে। তো এইসব কথা বলছিলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের ভাইয়ার সাথে। তো কথা বলতে বলতে বাস এসে পড়ে। এখন হচ্ছে আমরা আমার স্বপ্নের প্লেনে উঠব। আলহামদুলিল্লাহ, অবশেষে এসে পড়ি আমরা আমাদের প্লেনের কাছে। আমার খুবই এক্সাইটমেন্ট কাজ করছে যে আমি কখন উঠব। তো এখানে সবাই ছবি ভিডিও টিডিও করছিল, এখানে আমিও করছিলাম আপনাদের ভাইয়াকে। তো দেখেন প্লেনগুলো কত বড় ভাই, ভাবা যায় না দেখলে। এরপর হচ্ছে আমি কি খুশি যে আমার ফেসটা দেখলেই বোঝা যাচ্ছে যে আমি কী যে খুশি। তো আলহামদুলিল্লাহ, এরকম হাসি খুশি যাতে থাকি আপনারা দোয়া করবেন। এরপর হচ্ছে আমরা এয়ার হোস্টেসের থেকে আমাদের সিটটা বুঝে নিলাম।
Two at the front and two at the back. In any emergency, the lights along the floor will illuminate the cabin exit. অনুগ্রহ করে আপনার সামনে সিট পকেটে রাখা এই নিরাপত্তা নির্দেশিকাটি ভালো করে পড়ে নিন। Please.
দেখেন ভাই, আমি যে কি খুশি, আমার খুশি কি দেখে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে আমরা এরকম হাসি খুশিই থাকি। এরপর হচ্ছে আমাদের নাস্তা চলে আসে। তো এখানে হচ্ছে একটা স্যান্ডউইচ, ম্যাঙ্গো বার আর মিনারেল ওয়াটার ছিল। তো আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে এসে পড়লাম বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। তো এখন আমাদের প্লেনটা ল্যান্ড করবে।
আমরা এখন কক্সবাজার, শেষ প্লেনে বিদায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।